আসলে একেবারেই যদি বলি যে অস হয় আমরা আমার আব্বা অসুস্থ আমি আধা ঘন্টা যাবত পুলিশ নিতে পারি আমি সাংবাদিকতা করি আমার কাছে থেকে খারাপ লাগার কোনো বিষয় নেই যে আমি এখানে অ্যাম্বুলেন্স নিতে পারতেছি না অ্যাম্বুলেন্স ঠিক করছি কিন্তু এখানে সিন্ডিকেটের কারণে আমি অ্যাম্বুলেন্স নিতে পারতেছি না আধা ঘন্টা যাবত দাঁড়াই রয়েছে সেখানে কি তাদের অ্যাম্বুলেন্স দিতে হবে আমি যে অ্যাম্বুলেন্স ছয় হাজার টাকা সাত হাজার টাকা পাইতেছি সেটা এগারো হাজার টাকা দিতে হয়েছে আমি একটা ভালো অ্যাম্বুলেন্স ঠিক করছি এখানে দেখো যে অ্যাম্বুলেন্স গুলোর ফিটনেস নাই আমাকে আর একবার আব্বা অসুস্থ সময় নেবে আমি নিচ্ছি যে ফিটনেস নাই অ্যাম্বুলেন্সের নেমপ্লেট নাই এইসব অ্যাম্বুলেন্স নিতে হবে নাকি আমি একটা এসি অ্যাম্বুলেন্স ঠিক করছি কিন্তু নিতে পারবো না এখান থেকে এখানে তাদের তিন হাজার টাকা দিতে হবে টাকার থেকেও বড় কথা হলো আমার অ্যাম্বুলেন্স গেটে তারা করে রাখছে ঢুকতে যায় না এইটা অবাক কাণ্ড যে পটুয়াখালীতে এটা কি চলতেছে এটা মঘের মূল লুক নাকি একটা আমি পরিচয় দিলাম সাহেব নামে একজন ভদ্রলোক সে বলতেছে যা আপনি যে হন এইখানে অ্যাম্বুলেন্সে যাইতে হবে নাইলে তারা টাকা দিতে হবে এটা কেমন এটা কি মগের মুল নাকি এই পরিস্থিতির দ্বারাই পটুখালির মতো জায়গায় আমি পরিচিত মানুষ আমি সাংবাদিক এদের স্বার্থ সংযোগ বিষয় আমরা রিপোর্ট করি সেইখানে আজকের আমাকে বলা হচ্ছে যে টাকা দিতে হবে তারপরে অ্যাম্বুলেন্স দিতে হবে এটা কেন এটা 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 হইতে পারে এই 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 দু হাজার পঁচিশ সালে এটা শুনতে হবে এবং সাহেব নাকি বিএমপি করে বিএমপি করলেই তার এত ক্ষমতা আছে তার একজন রোগী বেটে থাকবে আর সে তার সমিতির দিয়া সেই রকমের দাঁড়াই থাকবে আমরা এতটা অসহায় অবস্থায় আছি এখন এরপর কিছু না আসলে এখানে কিছু বলার নাই এই পরিস্থিতির জন্য আমি কার দৃষ্টি আকর্ষণ করবো আমি জানি না আমরা আইন শৃঙ্খলা মিটিং এ বলি যে ডাক্তারদের নিয়ে বলি হাসপাতালের সিন্ডিকেট বেসরকারি প্রতিষ্ঠান বাইরের প্রতিষ্ঠান একটা অ্যাম্বুলেন্সের রেজিস্ট্রেশন নাই খালি অ্যাম্বুলেন্স বসাই রাখছে এরা শুধু শুধুমাত্র কমিশন বাণিজ্য করে এখান থেকে রোগীদের জিম্মি করে রাখে আমি ছ হাজার টাকা যে অ্যাম্বুলেন্স যেতে পারি সে অ্যাম্বুলেন্স আমার এগারো হাজার টাকায় দিতে হয় কেন দিব আমি এগারো হাজার টাকা কেন মানুষের টাকা পয়সার কি দাম নাই আমারও তো সামর্থ্য আছে কিন্তু যেই পরিবারের সামর্থ্য নেই তাদের কি হবে এটার আমি বিচার দিলাম পটুয়াখালী মানুষের কাছে আমি সংশ্লিষ্টদের কাছে বিচার দেব এবং এটি নিয়ে আমি কথা বলবো আগামীতে আমি কথা বলবো